না।
যাই
এই
এ হাবুটা যে দিছি একবার ধানের শীষে ভোট চাইলে বলডান মারে দেহি দি কোন বেড়ারা যা আজকে দেখমু ধানের শীষে ভোট না দিলে যাবার দিম না, এক বেড়ারও যাবার দিম না। এই জন্য খারে থাকুন দেহি কার আহে আজকে দেহি। হ্যাঁ হাবু দিতেই লাগছে পেলা লাগছে। হ্যাঁ দেখমু আজকে ওই যায় বেড়া আইতাছে দূর, আজকে বেটার হইস করমু দেহি ধানের শীষে ভোট না দিলে আজকে বেটা খবর আছে যাবারই দিম না ইন্দা। হ্যাঁ ভাই বাড়ি কই আনে?
বাড়ি নদীর এবারে
ওই বারে তাহলে এমনি কই যায়?
এমনি ওই যে একটু দরকার সকালবেলা যাওয়া লাগে, যে আমি একটু ই তো খেতে মেন দিব ওইখানে খেতাছি।
ও ভাই তাহলে আনে একটা কথা কই, রাগ করি না যে।
কি কথা কবেন?
ভাই আনে কোন দলে ভোট দিবে?
কোন তাহলে ভোট তো দিব একজন।
হেই মে আনে হইস করতাছি আনে কই না কে? ও রং ঢং না খাইছুন বালা করে হইস করতাছি।
তা আপনি যা ভোটের লগে কি হাজার আছে ভোট দিব আমি বারো তারিখে, আপনি এরকম আমি
এটা আমার কোন লাগবো কে রাহে হাবুটা দিছে আমি আলকাই
দিয়েছেন বালা কাজ সবের কাম করছুন।
সবের কাম করছি তাই গেছে। না ইন্দা যাবার গেলে আমার দলের ভোট দিয়া স্যার আমি যাওয়া দিব না ইন্দা।
আমি কি দল করুন?
আমি ধানের শীষে দল করি। আনে
আমি ধানের আমি ধানের ভোট দেন গে, সমস্যা কি?
আমি তো দেবো, আনে কোন দল করি এটা কই,
আমি আমি না করছি আমি ধানের ভোট দিবেন।
আনে কোন দল করি এটা কই না আমার আগে তাড়াতাড়ি।
আমি কোনো দল দল আমি জনগণ।
জনগণ জনগণ হলে আনে তো ভোট দিবেন বারো তারিখে, তাহলে তাহলে আনে কোন দল করি এটা কই না আগে।
হ্যাঁ হ্যাঁ দিমু তো ভোট তো দিমুই।
রং রং করা বাদ দেন, নাহলে যাওয়া দেব না আমি, যাওয়া দেব না আমি, না আমি যাওয়া দেব না আমি।
কে আমি না করলে আমি আমি সমস্যাটা কি? যাবার দিবেন না? আমি
যাইন গে যাইন আনে।
আমি ভোট শিকারে আমার পারবো না গো।
হ্যাঁ হ্যাঁ ধানের শীষে দেন যাই এ যাবেন কোন দেয় আনে যে ইয়াহানি আইসুন ইয়াহানিও যাওয়া দেব না আমি।
আমি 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 যামগা।
আনে নামিয়ে যান গে যাইন, নামিয়ে যান গে, আনে যাওয়া দেব না, যাওয়া দেব না।
এ ধানের শীষের কথা কইলে আমার যাওয়া দিবেন?
হ্যাঁ হ্যাঁ ধানের শীষে ভোট দিন রাখবো
আমি ধানের ভোট দিব না, আমি ভোট দিব আমি দিই দাঁড়িয়ে পারলাম ওদের।
দাড়ি পাল্লা তাহলে তো আরো যাওয়া দেব না।
হ্যাঁ
নামই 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 কিন্তু যাওয়া দেব না। আমার হাবুতে যাবো ধানের শীষে ভোট না দিয়ে দাড়ি পাল্লা ভোট দেবো।
আমি দাঁড়িয়ে পারলাম ওদের ভোট দিব
হম তাহলে যাবেন না কোনো হান দেয় ইন্দো যাওয়া দেব না, ইন্দো যাওয়া দেব না।
যাম না, দরকার পড়লে আমি হাতার বাইরে বার হয়ে যাবো, তাও আমি আমি ধানের শীষে ভোট দিব না।
হাতার বাড়ি যাই যাই হাতার বাড়ি যাই যাই হাতার বাড়ি
আমি আমার ই করছেন না, তা আমি তাও আমি ধানের শীষে ভোট দিব না, আমি দাঁড়িয়ে পারলাম ভোট দিব। দরকার পড়লে আমি হাতের বাইরে বার হয়ে যাবো।
দাড়ি পাল্লা যাই পার হয়ে যায়
ও কিরমই পাইছে ওনা আমি যাবো ও একটু তাড়াতাড়ি অন যাওয়া দিব না ধানের শীষে ভোট দেওয়ার ছাড়া। পরে সিঙ্গারে যাও না হ্যাঁ আমি হাতের বাইরে যাবো, তাও আমি ধানের শীষে ভোট দিব না। হ্যাঁ আমি হাতের বাইরে যাবো, কি মনে করছে? হ্যাঁ আমি হাতের বাইরে যাবো।
যাওয়ার দিম না আমি।
কি আছে তাই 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 কে তাই কে আমি তাও ধানের শীষে ভোট দিব না। তাই কে আছে?
হ্যাঁ যাই যাই
হ্যাঁ ও আমি আমার আমি মনে করছি আমি হাতের মার হয় না, না হাতের মার হয় না।
না তো যাই যাই।
এই দেখছ দেশের কি পরিস্থিতি? আমি কই ভোট দিব না দিব ওটা আমার ব্যাপার। ধানের শীষে ভোট দেওয়া ছাড়া আমার সমুদ্রে যাবা দিল না। কি আমি হাতের ব্যাপার হইলাম তাই কি হলো? তা আমি ধানের শীষে ভোট দিব না, আমি দাঁড়িয়ে পারলাম মধ্যে ভোট দিব। দেখি আমার জোর করে কিবা ভোটটা নে, দেখি হাতার বাড়ি আমি যাবো গা।